বলো কিছু।
কাটো কাটো।
চলো
কেকের দোকানে গিয়ে সব এ করে এসছে, এটা আমার, ওটা আমার, ওটা ওর, সব বুকিং করে এসছে। ছুটি করছিল কেকের দোকানে গিয়ে। কার
মাথাকে দিয়ে চাটু। হ্যাঁ
না বাবা না, বাবা না, বাবা না। ওরে বাবা রে,
বেশি খাওয়া যাবে না মুখে।
বেশি দেওয়া যাবে না।
তাই বলেছো?
হ্যাঁ।
ভালো কেকটা। ওরে বাবা।
তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি জন্মদিনের। বুঝতেই পারছো কার জন্মদিন, আমার জন্মদিনের। এত সুন্দর আয়োজন করেছে আমাদের সেই পরিবার, খুব মজা করে কাটলো রাতটুকুনি। এত সুন্দরভাবে আয়োজন হয়েছে, কেক খাওয়া চলছে এখন সবার, তারপরেই চলবে পার্টির, মানে জন্মদিনে কি পার্টি হচ্ছে সেটার মেনু ঠিক হবে। হঠাৎ করে এখানেই ঠিক হলো রাত্রিবেলাতে।
তুই একটা সময় চা
পাগল।
বাচ্চারা খায় তো। চিকেন পকোড়া করুক, ফিশ ফ্রাইটা হচ্ছে তোর ফিশ ফ্রাই স্যালাড, যেরকম ওই।
আরে ওইটাই হোক না, যেরকম করা হয়েছিল পকোড়া।
ভাই তুই চা খাচ্ছিস রাতে একটা?
হ্যাঁ, চিকেন পকোড়া।
দেখ প্রমাণ, খাস কি খাস না প্রমাণ, ঠিক আছে?
সেটাই তো খাচ্ছি তো।
তাহলে তোর এটা কিছু ক্ষতি হবে না ভাই, আমিও
তো অলরেডি আমাদের মেনু ঠিক হয়ে গেছে, খুব মজা লাগছে। কবে সেই দিনটা আসবে। তা চলো টাটা বাই বাই এখনকার মতন।